আল্লাহর রসুলে আরফার ময়দানও কুলকুলাইয়া আসিতরা, মুস্কি আসি দিতরা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ও আল্লাহর রসুল, আই খান্দিবার দিন আসই না কেনে? বলে তে আমি যেটা দেখি আর ইটা যদি তুমি তাই দেখতাই তুমি তাই আসিলে। সুবহানাল্লাহ কও না। আমি যেটা দেখি আর ইটা যদি তুমি তাই দেখতাই তুমি তাই মুস্কি আসি দিলে নে। সাহাবায়ে কেরাম এখন আল্লাহর রসুল এই কিতাব খানটা বয়ান করি দেখা। আল্লাহর রসুল ফরমাইন, আমি দেখি শয়তান মিস্টার ইবলিস ফাও ওলাখান লাম্পা করিয়া মাটির চেপটা গালিয়া বইছে, আর বইয়া দুইও ফার মাঝখান তাকি ওলা মাটির লর আর তার খোফা লইঠা খর হায় রে হায়, ও বুড়া গুড়ে 80 বছর ফাতারে দৌড়াইয়া লোয়াইলে আর আরফার ময়দান হইয়া চকুর ফানি ফালাইয়া যেমনে খর রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তার নু সারা জিন্দগির গুনাহ মাফ করাইল। আমার নু সারা মেহনত বেকার গেল গিয়া, এখন ও মাটি দিয়া তার খোফা লইঠা। ইতা যে তুমি তাই দেখতে তুমি তাই আসিলে। সুবহানাল্লাহ কথা আর আজ না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, এমতাবস্থায় সে ইমানদার আমার আল্লাহ তারে দুইটা পুরস্কারে ভূষিত করবা। একটা হইল ফালানুহইয়ান্নাহু হায়াতান তৈবা, সচ্ছল জীবন তারে দান করি দিবা, পাকিজাগি জিন্দেগি তারে দান করি দিবা। জোরে হোক সুবহান। দুনিয়াত এমন কোন মানুষ আসেনি যে সচ্ছল জীবন চায় না, ইলা কোনো মানুষ আসেনি? মাতুকা আসেনি? যে মানুষ এই দুনিয়াত আছে চায় সচ্ছলতার সাথে তার জীবনটা পরিচালিত করত, পাকিজেগি জিন্দেগি হাসিল করত। এখন কোন পন্থা অবলম্বন করলে, কোন সিস্টেম অবলম্বন করলে সচ্ছল জীবন হাসিল করা যাইব, পাওয়া যাইব, আমার আল্লাহ মেডিসিন দিয়া দিলেইছেন। সুবহানাল্লাহ। কিতা দিছেন? মান আমিলা সালিহা, নেক আমল যদি করিলাস তাহলে সচ্ছল জীবন পাইলিবে। শর্ত হইল তাকতেইব লগে ইমান, তাকতেইব কিতা লগে ইমান। ও ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আর কিতা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর পরকালে আমার আল্লাহ উত্তম বদলা তোমাতানরে দিয়া দিলে। আমল যেমন একজন মানুষ সুন্দর করিয়া নমাজ পড়ে, কিতা করিয়া নমাজ পড়ে? নমাজ এটা ইবাদত নাই, ইবাদত নাই, আমল না, আমল নাই, আমল। এই আমলটা যদি সঠিকভাবে আল্লাহর বন্দায় আদায় করে নিতে পারে, এই ইবাদতটা যদি সুন্দরভাবে আল্লাহর বন্দায় আদায় করে নিতে পারে, আমার আল্লাহ ঘোষণা দেয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
খুশু খুজুর সাথে যারা নমাজ আদায় করে লিব, যে সমস্ত মুমিন হলে এরা কামিয়াব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর আসতে কইন না সুবহানাল্লাহ। এরা কি হয়ে গেছে?
সুবহানাল্লাহ।
কামিয়াব হয়ে গেছে। ফালাহ কাহাকে বলে, কামিয়াবি কাহাকে বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফালাহ কামিয়াবি, ও কামিয়াবি রে হইয়া তখন যেটার পরে আর কোনো নাকামি নাই, ও বিজয় রে হইয়া তখন যে বিজয়ের পরে কোনো পরাজয় নাই, ও শান্তিরে হইয়া তখন যে শান্তির পরে কোনো অশান্তি নাই, ও আরাম রে হইয়া তখন যে আরামের পরে কোনো বেআরাম নাই। সুবহান।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয়, যদি সুন্দর করে নমাজ পড়িলাস তে আমি আল্লাহ তোরে ওলা আরাম দিমু আর কোনোদিন বেআরাম হইত নাই, ওলা শান্তি দিমু কোনোদিন অশান্তি হইতে নাই, ওলা তোরে সুযোগ সুবিধা দিয়া দিমু কোনোদিন তুই অভাবগ্রস্ত হইতে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তে এই দুনিয়াত ইলাখান কোন মানুষ আছে যার অভাব নাই? এই দুনিয়াত ইলাখান কোন মানুষ আছে সে অসুবিধার সম্মুখীন হইছে না? ইলা কোনো মানুষ আসেনি? নাই। তাইলে তো এই জগৎ এটা সম্ভব নয়। হ্যাঁ, প্রকৃত সফলতা আর কামিয়াবি দুনিয়ার জগত সম্ভব নয়। দুনিয়ার জগত মোটামুটি সফলতা আর কামিয়াবি সম্ভব। সেখানে দুনিয়ার জগৎটা হইল চিরস্থায়ী জগৎ নয়, দুনিয়ার জগৎটা হইল ক্ষণস্থায়ী জগৎ, আর আখিরাতের জগৎ যেটা এটা হইল চিরস্থায়ী জগৎ। ঠিক না বেটি?
ঠিক।
এই যে কামিয়াবি যেটার পরে নাকামি নাই, এটা হইল পরকালের জিন্দেগি, এটা হইল আমরার তোরে ভাই কামিয়াবির কত ব্যাখ্যা কতজনে দিয়া তখন জারজারির পকেট থাকি, জারজারির রেঞ্জ অনুযায়ী, জারজারির ফিতা অনুযায়ী কেউ হয়তো বলেতে আমি যদি কালীগঞ্জের বাজারও এক পাঁচটা দোকানের মালিক হয়ে যাই আমি কামিয়াব না তো না?
ইয়ল।
ইলা তো এক ব্যাখ্যা আছে না নি?
ইয়ল।
ই বেটাই হয় না, গুলিস্তানে যদি দুই চারটা বিল্ডিং এর মালিক বনি দিতাম পারি 10 তলার আমি কামিয়াব। গুণীজনে ইটা কামিয়াবিরে মানিয়া নেই না। আর গুরু হয় বলেতে আমি যদি কোনো সুরতে খালি ও যে নির্বাচন গেছে না নিবা কয়দিন আগে মাতো না গেছে না নি?
ইয়ল। ইয়ল।
এর আগে তো কি তোমার ইউনিয়নের নির্বাচন তো গেছে না নি?
ইয়ল।
আচ্ছা, বড় নির্বাচনের মাত মাতিবার খাম নাই, ছোট নির্বাচন বলা মনে করিল কা নির্বাচন আইছে, ইউনিয়ন নির্বাচন আর মেম্বারিত খেলা হইছেন, এক গাঁৱত খেলা হয়ে গেছেন দুইজন আর আরেক গাঁৱত খেলা হইছেন একলা একজন। দুই গাছ জিনতাইন খেলা হইছেন দুই, এক গাঁৱত যে দুইজন খেলা হইছেন, মাঝখানোর মুরব্বী এক গুরে ও গাঁর হইতরা তুমি তাইন যে দুইজন খেলা হইছ, দুইজনে বুট নিবাই বাটিয়া, আর হি বেটাই একলা তার গাঁর সারা মারি দিব, হেনু কামিয়াব হইব, হেনু ফাঁস করলিব। ই যে দুইজন যে গাঁৱত খেলা হইছ নি গাঁৱৰ একজনে কয় রে ও চাচা যে তা বুঝছ ইটা নাই, খাইছো কদু আলু নাই। কইলা কিতা বুঝছ তুই? কয় আমি হিতা ফাঁস চাইয়ান না, ও আমার গাঁৱত যে চাচার ঘর বাই খেলা হইছ, এন তাকি যদি দুইটা বুথ ফাজিল ফাইলা আমি ফাঁস, আমি কামিয়াব। ইলা মানুষ কিছু আসই নিনা নাই, ইলা মানুষ কিছু আসই নিনা নাই। এ তো মনোহরের অগুর নাম কামিয়াবি, অগুর নাম কিতা কামিয়াবি, অগুর নাম সফলতা। না না না, এটার নাম প্রকৃতপক্ষে সফলতা না। আর একগুলো মানুষ আছেন তো যে কোনো মূল্যের বিনিময়ে আমার চেয়ার খান্তা যদি জাগাত থাকি যায়, এতে যদি এক গোষ্ঠী মরবার হয় মরি যাক, আচ্ছা হইয়ার না মিশা হইয়ার?
হাসা।
আমি আমার চেয়ারও জায়গাত রইতাম, এতে দেতা হইবার দেখতে হই যাক। এই ধরনের যারা জাগাত তাকি যাওয়ার এক কামিয়াবি হইন, এরারে মানুষে কিতা হইন? জালিম অন্যায় জবরদস্ত করনেওয়ালা, ঠিক না বেঠিক?
ঠিক।
সুদি জনে মানিয়া নে না। আর একগুলো মানুষ আছেন ইতাই হয় অবাধ বাণিজ্য যদি খুলি লইতাম পারি, এক বেটায় যখন একলগে চাইর বউ রাখতে পারে, তে এক বেটিয়ে একলগে চাইর জামাই রাখতে পারতো না কেনে? ও আন্দোলন গড়িয়া তুলো। আর ওলা পরিবেশ যদি বানাই লিতাম পারিতে আমি কামিয়াব। যেমন মিস্টার মিসেস তসলিমা নাসরিন, মাতো না তসলিমা নাসরিনে কয় নানি বলে তে এক বেটাইনতে যখন চাইর বউ লইতে পারো হইন, তাহলে এক বউয়ে এক বেটিয়ে চাইর জামাই একলগে লইতে পারতো না কেনে? নাউজুবিল্লাহ কোন একবার কয় ও পরিবেশটা বানাই লিতে পারলে ওটার নামও কামিয়াবি। প্রকৃতপক্ষে এগুলার নাম কিতা নাই? কামিয়াবি নাই। তাহলে কামিয়াবি কাহাকে বলে? কামিয়াবি কাহাকে বলে? আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তফসিরে কুরতুবির মধ্যে লেখরা, কামিয়াবি হইল কাম্য মঙ্গল অর্জন করা আর অমঙ্গল তাকে রক্ষা পাইলওয়া। কাম্য মঙ্গল অর্জন করা আর অমঙ্গল তাকে কিতা পাইলওয়া? রক্ষা পাইলওয়া। এখন যেটা মঙ্গল বালা ইচ্ছায় সারা পাইলিত, আর যেটা চায় না বাঁচিয়া তাকি দিত, ইটা এই দুনিয়ার জগত সম্ভব নি? মাতকা সম্ভব নি? ইলা যদি ওই দিত সম্ভব, তে নমরুদ মরল না অনেক, সেও কোনোদিন মরত চায়নি। মাতো না, সেও কোনোদিন মরত চায়নি, কিন্তু মরা লাগেনি। কেউ কোনোদিন বেমার ফরতো চায়নি, কিন্তু বেমার ফলেনি। তাহলে তো দেখা যায় কাম্য মঙ্গল অর্জন করা আর অমঙ্গল থেকে রক্ষা পাওয়া এই দুনিয়ার জগত সম্ভব না। এই দুনিয়ার জগত সম্ভব মোটামুটি সফলতা অর্জন করা। মোটামুটি নমরুদ আর ইব্রাহিম আলাইহিস সালামে লাগছিল, ক্ষমতাত খেয়ে আসিল নমরুদ, ক্ষমতাত খেয়ে আসিল নমরুদ। ফেরাউন আর মুসা আলাইহিস সালামে লাগছিল, সরকার খেয়ে আসিল ফেরাউন। মুসা আলাইহিস সালাম সাময়িক দেখা গেছে পরাজিত হয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে মোটামুটি সফলতা অর্জন করছেন মুসা আলাইহিস সালামে, মোটামুটি সফলতা অর্জন করছেন ইব্রাহিম আলাইহিস সালামে। ঠিক না বেঠিক?
ঠিক।
কারণ দুনিয়ার জগত এমন কোন মুসলমান অমুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ধর্ম যাক, কোনো মানুষে তার সন্তানের নাম মায়া করিয়া নমরুদ রাখেনি, মাতুকা রাখেনি, সেনে রাখে না।
জি না। জি না।
এই নাম রে ঘৃণা করেনি না করে না? ঘৃণা করেনি না করে না? হায় হায় নমরুদ খদাই পর্যন্ত দাবি করছি, আল্লাহ পর্যন্ত মারবার লাগে তীরও মারছি, মাথো না? সুয়ে উ খসমে কে তীর আন্দাখতা পশায়ে কা রশ কেফায়ত সাখতা। একবার জুড়ে খন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কইল ইব্রাহিম তোমার আল্লাহ তা হইন কেন? বলে তে আমার আল্লাহ তা হইন আরশ। সুবহানাল্লাহ। আর রহমানু আলাল আরশিস তাওয়া, আর রহমানু আলাল আরশিস তাওয়া। কইলা না নিও তে আমার তীরর যে রেঞ্জ আছে তোমার আর সুরত ফারিয়া যাইব। নাউজুবিল্লাহ। জুড়ে খন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খার হোক দা খাগো বান্দি ঠাকুর চিনো না। সুবহানাল্লাহ। হ্যাঁ, ও তো ইব্রাহিম আলাইহিস সালামে যেমনে কইছে নমরুদে মারলো না নি তীর, আমার আল্লাহ কয় এই তীর গুতা সমালরে ফিরিস্তা হল আর অগুত রক্ত লাগাইয়া ফিরাইয়া দাও, তার আল্লাহ মারার হাউস মিটি যাক।
এ তো যেমনে দেখছে রক্ত লাগাইল তীর, কয় ও ইব্রাহিম তোমার আল্লাহর কাম শেষ। জুড়ে হোক না আউযুবিল্লাহ। আমরা আল্লাহ খে, আমরা আল্লাহ খে যেন আসলা আসইন তাকবা, আসলা আসইন তাকবা, আসলা আসইন তাকবা। এই নই আমরা কিদা আল্লাহ, এই নই আমরা কিদা। জুড়ে খো না, আরো জুড়ে, আরো জুড়ে আল্লাহ। কিন্তু ও নমরুদর মৌত খিল হইছে, মশা নাকর ডগা বাই হামাইয়া যেমনি হেড অফিসও গেছে, মাথো না দৌড়াইয়া রাজপ্রসাদ হামাইছিলা। রানী হলে কইলা রানী জামাইছা আবিও তো পরিশান হনে, কয় দুয়ারা যাওয়ার লেম নিবা, বাপ ভালা নাই, ময়দানও এগুন সেফটা, ময়দানে এগুন কিটা সেফটা। ইয়া আল্লাহ, দুয়ারা যাইয়া লেম নিবা, ইয়া আল্লাহর বাহিনী তাকি বাঁচা সম্ভব নি? মাতকা সম্ভব নি? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ কয় লুয়ার সন্দুকের ভিতরে যদি হামাই দাও, আমার জঙ্গল তাকি রেহাই পাইবার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। ও তুই কি হামাইয়া অন্য খালি তোমার খামড় যেমনে ফেলাইছে, সারা ডাক্তার আর তোমার বিশেষজ্ঞ হলো আনিয়া বোর্ড বইয়া এগুলো খামড় বন্ধ করা যায় কিলা গবেষণা করতে করতে ঔষধ একটা তারা পাইছে, ঔষধ একটা তারা কিতা করছো পাইছুন। ও ঔষধ হলে ও গিয়ে খামড়ানি বন্ধ করে। ঔষধ গীতা জুতার বাড়ি, ঔষধ গীতা জুতার বাড়ি। ও তো লাগলো নানি মানুষ কি খালি জুতা দি বাড়িয়ায়, আর যে জুতা দি বাড়িয়ায় মগজ মিস্টার মশাই কয় আমি তোর রেস্ট লইলাম, আর জুতার বাড়ি বন্ধ হয় চুপ পালাই দিয়া। সুবহানাল্লাহ না, হায় রে হায়, কও আল্লাহ, আরাজ রে কও আল্লাহ, আরাজ রে কও আল্লাহ। ফেরাউন দাবি করতে করতে তো খোদাই পর্যন্ত দাবি করছো, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা। কিন্তু তাকতা পারছনি, বুরবুরির ডর যাত্রা খাইয়া নাখে মুখে ফানি হামাইয়া হনো খাম শেষ, ঠিক না বে ঠিক? তো মরতো খেও চায় না। যদি রে বাই চিরকাল বাঁচিয়া থাকবার কোনো মেডিসিন থাকতো তাহলে নমরুদ মরল ননে, কারুন মরল ননে, সাদ্দাদ মরল ননে, ফেরাউন মরল ননে। মরা হকলর লাগবো, কুল্লু নাফসিং যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। সব মরা লাগবো, ফিরিয়া আমার কাছে আওয়া লাগবো। বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো জায়গা নাই। যাইতা এখানো ডাইন বাজু আমি আল্লাহ, বাউ বাজু আমি আল্লাহ, উপর বাজু আমি আল্লাহ, নিচ বাজু আমি আল্লাহ, ঠিক না বেঠিক? দেবাজু ভাই সেই ভাই আমার আল্লাহ। তো খুদা বন্দে ইয়ামিনি, তো খুদা বন্দে ইয়াসারি, তো খুদা বন্দে জমিনি, তো খুদা বন্দে সামাই। একবার খন আল্লাহু আকবার। ওই दुनिया के बकबका बस जान का पाई, নদিয়া মনজিল উকবা কা মুঝে রাস্তা দেখাই, মলিকা জিক্র তু গোয়ম কে তু পাকি व খুদাই, নরবম মন বজুজ আরহ কে তু আরহ বনমাই, তো খুদাবন্দ ইয়ামিনি, তো খুদাবন্দ ইয়াসারি, তো খুদাবন্দ জমিনি, তো খুদাবন্দ সামাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন কেরাম, যাক আলোচনা আমি আগেও কইছি 10 মিনিটের ভিতরে শেষ করে লিতাম। তো নেক আমল করলে আল্লাহ সচ্ছল জীবন দান করি দে। সুবহানাল্লাহ না, আল্লাহ কি জীবন দান করি দে?
সুবহানাল্লাহ।
সচ্ছল জীবন দান করি দে, পাকিজেগি জিন্দেগি আল্লাহ দান করি দে। দুনিয়ার জিন্দেগিত এই মানুষ চলব শান্ত শিষ্টভাবে, তার মধ্যে টেনশন থাকতো না। হ্যাঁ রে হায়, তোমারে টেনশন পাইলিছে, ইতমেনানে কল্ব মিলেন না, তোমারে আমার আল্লাহ আর আমারে আমার আল্লাহ শিক্ষা দিয়া দিলেন এখন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি আল্লাহর জিকির আরম্ভ করে দাও, তোমার ইতমেনানে কলব হাসিল হয়ে যাব, তোমার শান্তি ফিরিয়া আইব। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তানে তো আক্রমণ করে রে ভাই আইয়া, যার মাঝে আল্লাহর জিকির হরাইলি তো হরে যার তাকি এনু ফিরাইয়া আক্রমণ করে। দেখছেন না নি, যুদ্ধের ময়দানে যদি শত্রুপক্ষরে গ্রেফতার করা হয়ে যায়, তাহলে শত্রুপক্ষরে আত্মসমর্পণ করায়। আত্মসমর্পণ করতেও তোমার যারা বন্দি করে, যারা গ্রেফতার করছে, এরা পয়লা স্ট্যান্ড আপ কয় না, কয় না বলে তে হাত তুলে মারো, যে বয়াত রাখতে পারতে নাই, তোমার ফ্রেন্ডর যে রাখতে পারতে নাই, পাঞ্জাবির পকেটও রাখতে পারতে নাই, কারণ খোয়া যায় না ইনো বোমা আছে, আর নাই খোয়া যায় না ইনো অস্ত্র আছে, ওলা হাত দেখাও। খরইনি না খরইন না, যেমনে ওলা হাত তুলে মারি দিন, তখন বুঝিলাই বলে তে এগুই আর অস্ত্র ব্যবহার করতে পারতো না। এখন আমি যদি তারে ঠেঙ্গে দি বান্ধিতেও পারমু, কল্লাবাই বান্ধিতেও পারমু, আতে দি বান্ধিতেও পারমু, ঠিক না বেঠিক? আল্লাহ খান শয়তান আইয়া আক্রমণ করে রে ভাই, আমরা তাকে আল্লাহর জিকির রে হরাইলাই, যার থেকে আল্লাহর জিকির হরি যায় তারে আইয়া শয়তানে সহজে আক্রমণ করতে পারে। ইস্তাহবাযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরুল্লাহ। আল্লাহু আকবার। দেখ দোস্ত হল আর বুজুর্গ হল, তাইলে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ দুইটা পুরস্কারে ভূষিত করিলিবা। এর কারণে আমরা সবে নেক আমল করতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমি আলোচনা লম্বা করতাম না। আমি দেখি আর আমার ভাই মৌলানা সিরাজুল ইসলাম সাহেব, দারুল হুদার মুহাদ্দিস সাহেব, তাই তাই মেহমান আমরা, আর আমরা গরর মানুষ, এর কারণে মেহমানদের কদর করা অবশ্য আমরা লাগি দরকার। আল্লাহর রসুল ফরমাইছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, মেহমানের মেহমানদারি করতাম। অতএব মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব মঞ্চ হাজির। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারারে কোরআন হাদিসের আলোকে আলোচনা করবার তৌফিক দেখ। আর আমরা যারা সামনে বসাত আসি বা তাকমু, আমরা দিলর খান্দি শুনতাম এবং এগুলারে নিয়ে আমলের ময়দানে ফিট করতাম। আল্লাহ আমরারে তৌফিক এনায়েত ফরমাও, আমিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।